পাকা ডাক কিন্তু, কাঁচা ডাক না।
হ্যাঁ,
পাকা ডাক কিন্তু।
পাকা ডাক
আপনার কাস্টমার কাঁচা ডাক দিন না, পাকাই দিন। কত যাও? আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো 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 টাকা ডবল, আট হাজার পাঁচশো টাকা, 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 আট হাজার পাঁচশো টাকা ডবল, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নয় হাজার টাকা, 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 নয় হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার একশো রেখা, একুশশো বাইশশো রেখা, তিনশো রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো রেখা, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ সতেরো রেখা, সাতাশশো, সতেরো রেখা, আঠাশশো রেখা, আড়াইশো, আটশো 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 রেখা, তিনশো রেখা, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, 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 তিন হাজার টান। কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, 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 আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, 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 নয় হাজার পাঁচশো, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 টান ছয়চল্লিশ।
আর তিন হাজার তিন হাজার একা ভাই আসতে গেলেন তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার একা তিন হাজার তিন হাজার একা তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো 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 ভাই দেখেন দেখেন বত্রিশশো বত্রিশ পাঁচশো পঞ্চাশ ভাই ছয়শো আমি কইছিলাম কেন তাহলে বত্রিশশো বত্রিশ একা তেত্রিশ একা তেত্রিশশো তেত্রিশ একা তেত্রিশ একা তেত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশ একা আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ একা এটা পানিতে পড়তে লেগে চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একার দাম চার হাজার চার হাজার একা একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো চল্লিশশো ডবল চল্লিশশো ডবল পাঁচচল্লিশ কেরা পাঁচচল্লিশশো কেরা চল্লিশশো ডবল পাঁচচল্লিশ কেরা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো চল্লিশশো ডবল পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ছয়চল্লিশশো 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 পিছনে স্যার
সেই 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 বল, সেই বল, মাখন বোয়াল, টকটকা কানসা, একদম মাখন বোয়াল, মধুবেল। আনন্দ জায়গা হয়ে গেছে।
হালা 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 আয় কা কোন মেকা আয় সব মেকা ওই স্যার আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো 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 টাকা হালা। আয় প্রাণ টাকা রে।
হাজার দুই হাজার একা পঞ্চাশ এই যে বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা
দর্শক বেশি আজকে।
দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশশো টাকা চব্বিশশো মান্না ভাই চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো টাকা সাতাশশো ডবল সাতাশশো ডবল সাতাশশো সাতাশশো ডবল সাতাশশো সাতাশ টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো টাকা দেন সাতাশশো টাকা।
পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো কেন আছে, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা ডবল, পাকা ষোলো ডবল, পাকা ষোলোশো, পাকা ষোলোশো রেখা, পাকা ষোলোশো,
আমার জায়গায় থেকে আমি যাবো এরপরে।
পাকা ষোলোশো, মাছটা পয়সা মাছ পড়লো ওরা। পাকা ষোলোশো রেখা, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো। আমার কাকা দুই হাজার একটা, একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পনেরো টাকা, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সামনে জায়গা দেখা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো টাকা, সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ। তেরোশো, তেরোশো পঞ্চাশ, পাকে তেরো পঞ্চাশ, পাকে তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, পাকে চোদ্দ গ্রাম, তেরো পঞ্চাশ, পাকে তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম আছে, পাকে চোদ্দশো, পাকে চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরো একটা, চোদ্দ পনেরো পনেরোশো নাই জানেন। দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশ আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো গ্রাম, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো গ্রাম, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো গ্রাম, আড়াইশো পঞ্চাশ টাকা।
আঠারোশো আড়াইটা হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, এক দুই, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, কত? সতেরো টাকা, সতেরোশো, সতেরো, ষোলো, ষোলো।